login protection, এইখানে আপনার যে ইমোটি রয়েছে সেই ইমোটি কিন্তু চাইলে আপনি এরকমভাবে লগইন একটি প্রোটেকশন দিতে পারেন। সেটি আপনার হতে পারে সিমের মাধ্যমে এবং অ্যান্সারের মাধ্যমে এবং ফ্রেন্ড সার্কেল ভেরিফিকেশনের মাধ্যমে। এইখানে আপনার তিনটি মাধ্যম আছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো মাধ্যম ব্যবহার করতে পারেন বা আপনার অটোমেটিকলি তারা একটি মাধ্যম দিয়ে দিবে তিনটি মাধ্যমের। আপনি চাইলে সেটার মাধ্যমে কানেক্ট করে কিন্তু পরবর্তীতে যদি লগ আউট হয়ে যান বা অন্য কেউ হতে চায় তাহলে কিন্তু এটা একটা প্রোটেকশন হিসেবে কাজ করবে। পরবর্তীতে তারা কিন্তু যারা হ্যাক করতে চাবে বা ব্যবহার করতে চাবে তারা কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন না। এজন্য আপনারা কীভাবে করবেন সেটাই আমি দেখাবো। তবে এর আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখবো, যদি আমার ভিডিও আপনাদের উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইমুতে চলে আসার পর এখানে আপনারা প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন লগইন প্রোটেকশন, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা এখানে দেখতে পারবেন যে সিস্টেমগুলো চালু হবে এখানে আপনার উল্লিখিত আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনারা এই ইয়াতে আপনারা এটাকে ইনেবল করে দেবেন। এখানে ইনেবল করার পর এখানে আপনাদের ওকে লেখা আসবে, এইখান থেকে ওকে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাডভান্স প্রোটেকশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এটাকে ইনেবল করে দিবেন। ইনেবল করার পর এখানে আপনার নাম্বারটি দেখুন, এখানে কল অটোমেটিকলি আসবে। এটা থেকে আপনার যে ইয়েটি রয়েছে তিনটি সিকিউরিটির মাধ্যমে আপনার যেই ইমোটি রয়েছে সেটি কিন্তু লগইন হবে। এভাবে চাইলে আপনার ইমোটা সেভ করে রাখতে পারেন।